আমার পোশাক আশাক দেখে কি মনে হচ্ছে আমি কোথায় আছি? আমি এখন আছি সুইডেনে। আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে বড় ফার্নিচারের রিটেল স্টোরে, যেটি পৃথিবীর প্রায় ষাটটি দেশে প্রায় চারশো সত্তরটি জায়গায় আছে। নামটা হচ্ছে IKEA. IKEA সম্পর্কে নিশ্চয়ই অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আজকে আমি IKEA সম্পর্কে কিছু জিনিস বলবো। IKEA কিন্তু একটা সুইডিশ ব্র্যান্ড এবং বলা হয় ঘর সাজানোর হেন কোনো জিনিস নেই যা IKEA তে পাওয়া যায় না। IKEA র ফুল ফর্ম কি জানেন? IKEA র প্রথম অংশ আই দিয়ে ওনার নামের প্রথম অংশ, কে দিয়ে ওনার নামের দ্বিতীয় অংশ, ই দিয়ে তিনি যে ফার্মে বড় হয়েছেন সেই ফার্মের নাম, আর এ দিয়ে তিনি যে হোম টাউনে বড় হয়েছেন তার নাম। এবং উনি উনিশশো সাতচল্লিশ সালে এই IKEA শুরু করেছিলেন। কেন মানুষ IKEA তে আসে জানেন? ঘর সাজানোর সবচেয়ে স্টাইলিশ জিনিসটা সবচেয়ে কম দামে IKEA তে পাওয়া যায়। আর কিভাবে ওরা দাম কম দেয় জানেন? দাম কমানোর জন্য ওরা একটা অদ্ভুত জিনিস করে, সেটি হচ্ছে আপনাকে ওরা কোনো ফার্নিচার অ্যাসেম্বল করে দিবে না, আপনাকে আপনার ফার্নিচার নিজেই অ্যাসেম্বল করতে হবে। এতে কি হয় জানেন? অ্যাসেম্বল করা ছাড়া যখন আপনি এটাকে ট্রান্সপোর্ট করেন, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কমে যায়, লেবার খরচও বেঁচে যায়। এই যে দেখুন, এটি একটি জুতা রাখার র্যাক, কি অদ্ভুত সুন্দর ডিজাইন। এই জিনিসটাকে কিন্তু ওরা অ্যাসেম্বল করে দিবে না, আপনাকে বাসায় নিজে অ্যাসেম্বল করতে হবে। বলা হয় IKEA র ক্যাটালগ এত বেশি ছাপানো হয়েছে যে হ্যারি পটারের বইও এত ছাপানো হয়নি। বুঝতে পারছেন IKEA র জনপ্রিয়তা কতটা তুঙ্গে। এই বুকশেলফটি দেখতে পাচ্ছেন, এই বুকশেলফটি হচ্ছে IKEA র সবচেয়ে বেশি বিক্রিত ফার্নিচার। বলা হয় প্রতি পাঁচ সেকেন্ডে এই বুকশেলফটি একটি বিক্রি হয়। একটা ঘর কিভাবে সঠিক ফার্নিচারকে সঠিক জায়গায় রেখে কিভাবে সাজাতে হয়, IKEA তে আসলে সব আইডিয়া পাবেন, যেটি আপনি পৃথিবীর কোথাও পাবেন না। কিন্তু আমাদের দেশে আমরা কি করি বলুন তো? বেশিরভাগ সময় নানান রকম ফার্নিচার কিনে পুরো ঘর বোঝাই করে ফেলি, তারপরও সুন্দর হয় না এবং মনে হয় সঠিক জায়গায় সঠিক ফার্নিচারটাই রাখতে পারিনি। ব্যাপারটা কিন্তু এক্সপার্টের উপর ছেড়ে দিতে পারেন। আমি ইন্টেরিয়র ডিজাইনের কথা বলছিলাম। Interior design বললেই ব্যাপারটা খুব এক্সপেন্সিভ বা বড়লোকি ব্যাপার মনে হয়, তাই না? কিন্তু আমি যদি বলি ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে আপনারও খরচ বেঁচে যাবে, আপনি বিশ্বাস করবেন? আমি একটা কোম্পানির খোঁজ দিতে পারি যারা আপনার এই ধারণাটা চেঞ্জ করে দিবে। উচ্চবিত্তের পাশাপাশি মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের কথা মাথায় রেখে তারা সুন্দর করে আপনার ঘর সাজিয়ে দিতে পারবে। বাংলাদেশি কোম্পানি, নাম হচ্ছে interior studio. প্রায় দশ বছর ধরে সুনামের সাথে ওরা কাজ করে যাচ্ছে। ধরুন আপনি হাজার বা বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনেছেন, আপনি চাচ্ছেন এটিকে খুব সুন্দর করে সাজাতে। ওরা কি করবে জানেন? আপনার সাথে কথা বলে ওরা ঘরের প্রতিটি ইঞ্চিকে এমন করে সাজাবে যাতে প্রত্যেকটা ফার্নিচার ফাংশনাল হয়। ফাংশনাল মানে আমি বোঝাতে চাচ্ছি, ধরুন দশ ফিট বাই দশ ফিটের একটা রুমে আপনি প্রয়োজনের অতিরিক্ত একটা বিশাল খাট কিনে রাখলেন, অথবা একটা বিশাল আলমারি কিনে পুরো ঘরটাকে বোঝাই করে ফেললেন, তাতে কিন্তু আপনার কোনো কাজেই আসবে না। দেখা যাবে আপনার আলমারির উপরে অনেক জায়গা পড়ে আছে এবং যে জায়গাগুলো নষ্ট হচ্ছে, এতে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জায়গা আনইউটিলাইজ থাকবে। আর আপনি যদি ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে এই ডিজাইনটা করাতেন, তাহলে আপনার এই জায়গাগুলো পুরোপুরি ব্যবহার হতো এবং সাশ্রয় হতো। হিসাব করলে দেখা যাবে লং টার্মে আপনাকে আর বারবার নতুন করে ফার্নিচার কিনতে হচ্ছে না। বিশ্বাস করুন, আমি খুব বুঝে শুনেই বলছি। যারা এখনো কনফিউজ, যারা ভাবছেন কাজ শেষে আসলেও আপনার বাসাটা সুন্দর হবে কিনা, interior studio কিন্তু আপনাকে চাইলে থ্রি ডি করে দিবে। এই থ্রি ডিতে আপনি সুন্দর করে দেখতে পারবেন আপনার কাজ শেষে আপনার বাসাটা কেমন দেখতে হবে। আমি কমেন্টসে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা নতুন করে নিজের ঘর সুন্দর করে সাজাতে চান তারা আগ্রহ প্রকাশ করতে পারেন। তাহলে interior studio আপনাকে ফোন দিবে এবং ডিসকাউন্টের ব্যবস্থাও করে দিবে। আর দেরি কেন, ঘর সাজাতে হলে কমেন্টসের লিঙ্কে ফর্মটি ফিল আপ করুন।